আইসিডিএস এবং ASHA যারা রয়েছেন তাদের কাজের সুবিধার জন্য ফোন দেওয়ার কথা, সেই ফোনের জন্য দশ হাজার টাকা করে দেওয়ার কথা বলা হয়েছে। আপনাদের দাবি অবশ্য দশ হাজার টাকার বেশি। শুধুমাত্র আপনাদের কাজের জন্য উপযুক্ত মানের ফোন দশ হাজার টাকায় নয়, একই সঙ্গে বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে আপনাদের। আপনারা কি করবেন?
প্রথম কথা বলি, আমরা দাবি রেখেছিলাম পনেরো হাজার টাকা ফোনের জন্যে, সেখানে হঠাৎ করে মাননীয় মুখ্যমন্ত্রী দশ হাজার টাকা ঘোষণা করলেন। দশ হাজার টাকা ঘোষণা করার পর তার যে ক্রাইটেরিয়া দেখলাম সে তো বিশাল বিশাল ক্রাইটেরিয়া। প্রথম কথা ফোর জি ফোন, দ্বিতীয় কথা দশ হাজার টাকার ঊর্ধ্বে যদি যেটুকু টাকা হবে সেটা নিজেদেরকে বেয়ার করতে হবে, তৃতীয় কথা যদি আমাদের মধ্যে কারো রিটায়ারমেন্ট থাকে তাহলে তাকে ফোনটা জমা দিতে হবে, তবেই টার্মিনাল বেনিফিটটা সে পাবে। এরকম ভাবে বিভিন্ন ক্রাইটেরিয়া চাপিয়ে দিয়েছেন আমাদের ঘাড়ে। আমরা যখন দেখলাম যে ফোন তো ঘোষণা করলেন, এখানে বলে রাখা প্রয়োজন এই ফোন আমাদের দু হাজার উনিশ সালে পাওয়ার কথা ছিল, কিন্তু এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল। তখন থেকেই আমরা শুনেছিলাম যে আমাদের ফোন দেওয়া হবে, কেন্দ্রীয় সরকার একটা টাকা দিয়েছে, সেটা আমাদের শোনা ছিল। কিন্তু আমরা তো অনেক দীর্ঘদিন ধরে দাবি রাখছিলাম, শুধু তো এইচ এস ডাব্লিউ বা গ্রামীণ ASHA তারা নয়, তার সঙ্গে আইসিডিএস হয়েছিল, সবাই প্রত্যেকেরই দাবি ছিল। আমার মতে মনে হয় আমাদের মেয়েরা, আমরা রাজ্য স্তরে যে আলোচনা করেছিলাম তাতে করে আমাদের যারা কর্মীরা আছেন, যেসব দিদিরা আছেন, তারা এই ক্রাইটেরিয়া দেখে ভীষণ ভীত। তারা বলছে আমাদের টাকার দরকার নেই, আমরা এই টাকা নিয়ে এই ক্রাইটেরিয়ার মধ্যে আমার দুটো সিম চালানোর মতন ক্ষমতা নেই, এবং আমাদের যেটা মোবাইল রিচার্জের টাকা দেওয়া হয় সেটা নিয়মিত পাই না আমরা, সেটা দুশো টাকা করে দেন ইন্টারনেট ভরার জন্য। দুশো টাকায় কি হয়? দুশো টাকায় নেট ভরা যায় কি? এবং সেটা রেগুলারিটি নয়, তিন মাস চার মাস বাদে হয়তো দু মাসের টাকা ঢুকলো, এইভাবে টাকা ঢোকে, প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসে আসে না।
আরে এইসব ক্রাইটেরিয়া গুলো থাকলে পরে আমরা মেয়েরা সবাই ভীত। আমরা বলছি আমাদের টাকা এইরকম ক্রাইটেরিয়া রাখলে পরে আমরা ফোন কিনবো না। আমাদের এই ক্রাইটেরিয়া তুলে দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ এত ক্রাইটেরিয়ার মধ্যে ইলেভেন টুয়েলভ এর বাচ্চাদের যে ফোন দেওয়া হয়েছিল তাদের ক্ষেত্রে কি এই ক্রাইটেরিয়া ছিল? তাদের মধ্যে তো এই ধরনের ক্রাইটেরিয়া তাদেরকে দেয়নি বাচ্চাদেরকে, অথচ আমাদের ঘাড়ে এই সব নিয়ম। প্রত্যেকেই ভয়ে সিটিয়ে আছে, বলছে আমরা ফোন নেব না। আমাদের এই যে নিয়মাবলী দিয়েছেন সেই নিয়মাবলীকে তুলে দিতে হবে, তবেই আমরা ফোন ফোনের টাকা নেব। আর দুটো করে সিম আমরা ব্যবহার করতে পারবো না। তারপর যে মেয়েরা অলরেডি ফোন কিনেছে সে তারা ইএমআই দেয় একটা, তারা কি করবে? আগে আমরা ডেপুটেশন দিচ্ছি, আমাদের রাজ্য সরকারকে জানানো হচ্ছে আমাদের যদি ক্রাইটেরিয়া তুলে দেওয়া হয় তাহলেই আমরা নেব।
যেসব ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলি যদি না থাকে তাহলে কি দশ হাজার টাকায় আপনারা ফোন আপনাদের কাজের জন্য উপযুক্ত মানের ফোন হবে?
দশ হাজার না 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 না, এখানে বলে রাখা প্রয়োজন দশ হাজার টাকায় ফোর জি ফোন, এবং সেই ফোর জি ফোনের কতটা আমরা কাজ করে সাকসেস হব সেটাও সন্দেহ আছে। দশ হাজার টাকায় এখন এই দুর্মূল্যের বাজারে দশ হাজার টাকায় কি ফোন হয় আপনি বলুন না।
তাহলে ক্রাইটেরিয়া তুলে দিতে হবে এবং দশ হাজার টাকার বেশি Demand করছেন, না হলে আপনারা ফোন নেবেন না, তাই কি?
না, আমরা সেটাই বলতে চাইছি, বারবার বার্তা দিচ্ছি আমরা যে আমাদের যে ক্রাইটেরিয়া গুলো আপনারা রেখেছেন সেগুলোকে তুলে দেওয়া হোক। আমাদের মেয়েরা প্রচন্ড ভয় পেয়েছে এইসব নিয়মাবলী দেখে, তাহলে আমাদের ফোন লাগবে না। আর যদি ক্রাইটেরিয়া তুলে দেন দশ হাজার টাকাতে ফোন হবে না। যেসব দিদিরা ইএমআই দিচ্ছে, আমি জানি না কোন সিস্টেমে, আমরা নিজেরাও একটা আলোচনা করেছিলাম প্রত্যেক দিদির মতামত যে আমাদের মূল বেতনটা বৃদ্ধি করা হোক। আমাদের বেতন যদি একটু নর্মালি থাকে, আমরা ন্যূনতম এই রাজ্যে যেমন কেরল চাইছে একুশ হাজার টাকা, আমরা বলছি ন্যূনতম আমাদের পনেরো হাজার টাকাটা করুন, তাহলে তো আমার দিদিরাও কিনতে পারবে।
তাহলে এই অবস্থায় আপনারা আপনাদের যে ন্যূনতম বেতনের কথা বলছেন সেইটা বাড়ানোর কথা বলছেন এবং ফোনের জন্য কি টাকা আপনারা চাইছেন না?
না, টাকা চাইছি না, এটা একবার বলছি না, কারণ টাকা তো আমাদের আগেই পাঠিয়েছেন, দু হাজার উনিশ সালে এই টাকা কেন্দ্র থেকে পাঠিয়েছে, আমরা জানি সকলেই। সেই টাকা আমরা এতদিনে পাচ্ছি।
আমরা চাইছি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রথম থেকেই দাবি রেখেছিলাম ন্যূনতম পনেরো হাজার টাকা দেওয়া হোক, তাহলে পনেরো হাজার টাকায় একটা ফোন কেনা যেতে পারে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢোকানোর কথা বলেছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবারও বলছি যে দিদি, এই দুর্মূল্যের বাজারে দশ হাজার টাকায় ভালো ফোন হয় না, ফোর জি ফোন হয় না। আপনি যদি টাকার অ্যামাউন্টটা বাড়ান, যদি ন্যূনতম পনেরো হাজার টাকা দিতেন তাহলে আমরা সেখানে একটা ফোন কিনতে পারতাম। এবং ক্রাইটেরিয়া গুলো রাখা চলবে না, যে ক্রাইটেরিয়া আপনি বেঁধে দিয়েছেন সেই ক্রাইটেরিয়া গুলো দিদি রাখা চলবে না, কারণ এত নিয়মের মধ্যে আমরা টার্মিনাল বেনিফিট পাবো, সেই ফোনকে জমা দিতে হবে। এ তো কি বলবো, মানে প্রত্যেকে শুনে সবাই বলছে না আমাদের তাহলে এত নিয়মের মধ্যে যদি রাখা হয় আমরা ফোন কিনবো না, কিন্তু টাকা তো অ্যাকাউন্টে ঢুকবে। আমরা প্রত্যেকেই, আমরা গ্রামীণ ASHA, H H W, I C D S, আমরা প্রত্যেকেই চাইছি নিজেদের রাজ্য সরকারের কাছে ডেপুটেশন দিতে। আমরা কালী পুজোর জন্য সব বন্ধ ছিল, আমরা কিছু করতে পারিনি। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে আমরা ডেপুটেশন দেবো। ফোন যদি দশ হাজার টাকার ঊর্ধ্বে হবে সেটা স্বাস্থ্যকর্মীকে দিতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে সিমটা ব্যবহার করা হবে সেটা শুধুমাত্র কাজের জন্যেই সিমটা ব্যবহার করা হবে। আমরা তো অলরেডি সিম ব্যবহার করছি, শুধুমাত্র আমরা কি দুটো কাজের, বাড়ির ব্যবহারের জন্য আবার কাজের জন্য দুটো করে সিম আমরা রাখতে পারবো পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায়? আর যেটা আমাদের টাকা দেওয়া হয় গভর্নমেন্ট থেকে সেটা দুশো টাকা। রিচার্জের টাকা বাড়াতে হবে, নেট ভরার যে ন্যূনতম রিচার্জের টাকা সেটা আমাদের দিতে হবে, অন্তত সাড়ে তিনশো টাকা লাগে একটা, তিনশো উনপঞ্চাশ টাকা করে একটা সিমের দাম থাকে, নেট রিচার্জের দাম থাকে, সেই টাকা মেয়েদেরকে দিতে হবে। আর তৃতীয় কথা হচ্ছে রিটায়ারমেন্টের সময় সেই ফোন জমা দিতে হবে, তবে টার্মিনাল বেনিফিট পাবে। এটা একটু বেশি ইয়ে হয়ে যাচ্ছে না। এবং কর্মরত অবস্থায় কোনো মেয়ের মৃত্যু হলে পরে সেই ফোনটাকে জমা দিতে হবে। এত ক্রাইটেরিয়া, এত ক্রাইটেরিয়া, আমি জানি না উম মাননীয় মুখ্যমন্ত্রীর কান পর্যন্ত পৌঁছেছে কিনা, কারণ আমরা সবাই মিলে এটাতে আমরা প্রোটেস্ট করছি, এখনো করে যাচ্ছি। যতক্ষণ না এই বিষয়ে ফয়সালা হবে ততক্ষণ আমরা কেউ ফোন কিনবো না, এইচ এইচ ডাব্লিউরা কেউ ফোন কিনবো না।